ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন নকুল আসে ওদের বাড়িতে, আর তখন বলে, আচ্ছা আমি একটু চা করে নিয়ে আসি, বাণী বলে। তখন বলে, না না, আমার এখন চা খাওয়ার সময় নেই গো, আমি এসেছিলাম তোমাদেরকে আবার ধন্যবাদ দেওয়ার জন্য। তোমরা আর্য আর অন্তরা যেভাবে বিয়েটা দিয়ে দিলে, আমি ভাবছি কি যে আর্য অন্তরা হয়তো কিছু একটা করে ফেলতো, তাতে তোমাদেরকে অনেক ধন্যবাদ দিলাম। তখন নকুল মনে মনে ভাবে, আমি ব্যাগটা কি রেখে যাব? যদি ওই ভদ্রমহিলা এই ব্যাগের ছবিটা দেখতে পায় তাহলে নিশ্চয় আমার কাছে আসবে জানতে যে এই ছবিটা কোথায় কীভাবে আমি পেলাম। তখন বলে, যাই হোক আমি রেখে যাই। তখন ব্যাগটা ওখানে রেখে চলে যায়। আর তখন সেখানকার বাণী আর অনিরুদ্ধ আর মামনি সবাই ওখানে কথা কাটাকাটি করলে সেখানে বাণী বলে, মামনি নকুল কাকু তো মনে হচ্ছে ব্যাগটা রেখে চলে গেছে। তখন অনিরুদ্ধ বলছে, আমি তো যাচ্ছি, আমি ব্যাগটা দিয়ে দেবো। তখন ওর মামনি বলে, না না তোমাকে যেতে হবে না, এখন অফিস যাওয়ার সময়তে অত তোমাকে তাড়াহুড়া করে ধকল নিতে হবে না, আমি গিয়ে দিয়ে আসি বলে ও দিতে যায়। আর তখন বলে, ব্যাগটা আপনার ওখানে পড়েছিল খোলামেলা বলে দেখতে গেলে ব্যাগের ভিতরে একটা ছবি আছে, সেটা হচ্ছে বাণীর বাবার। আর তখন বলে, এই ছবিটা আপনি কোথায় পেলেন? তখন বলে, একে আপনি কি চিনেন? তো হ্যাঁ, ওটা আমার দাদা হয়। তখন বলে, একটা কথা বলবো, কয়েক বছর আগে, মানে আজ থেকে 25 বছর আগে ওই লোকটা একটা বাচ্চাকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে গেছিলো, বলতে পারবেন সে বাচ্চাটা কে, বাণী নাকি অন্য কেউ? তখন বাণীর ছাদের উপর থেকে দাঁড়িয়ে দেখতে পায় আর মনে মনে বলে যে মামুনি আর নকুল কাকু কী বিষয়ে কথা বলছে, বাবার বিষয়ে কথা বলছে না অন্য কিছুরই? তখন বলে, শোনো একটা কথা বলি, আমি কিন্তু বাণীর সামনে এই কথাগুলো বললে বলতে পারতাম, কিন্তু বললাম না, যে পরে অনেক সময় আছে তখন বলবো। তখন আর মামুনি বলে, না না বলার প্রয়োজন নেই, বলতে হবে না খো ওর সামনে। শুনুন, আমাকে আমার দাদা বলে গেছিলো যে আমি যেন ওকে কখনো না বলি যে অনাথ, ওকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো, সে কারণে বলছি ওকে বলার কোনো দরকার নেই খো। আপনাকে আমি বলছি যে হ্যাঁ ওটাই হচ্ছে যে বাণী, ওই মেয়েটাই বাণী, আর ওকেই আমার দাদা কুড়িয়ে নিয়ে গেছিলো। তখন মনে মনে বলে, তাহলে কি বাণী এই রাজপ্রাসাদের মেয়ে আর এখানকারই ওর জন্ম? দেখো বিধাতার কী ইচ্ছা, এই চ্যাটার্জি বাড়ির বউ হওয়ার কথা ছিল ওর, ও কিন্তু চ্যাটার্জি বাড়ির বউ হয়ে গেছে, এসব বলে। এদিকে ও চলে গেলে ওর মামনি মনে মনে ভাবতে থাকে যে কে লোকটা, কী করে চিনলো। তখন ঘরের ভিতরে আসলে বাণী জিজ্ঞেস করে, আচ্ছা মামনি নকুল কাকুর সঙ্গে কী নিয়ে কথা বলছিলে এত? তখন বলে, কী নিয়ে, ওই আর্য অন্তরা সম্পর্কে নিয়ে। দেখি নাকি বাবার সম্পর্কে কিছু বলছিল কি? তখন বলে, না না বাবার সম্পর্কে কিছু বলেনি কো। তখন বলে, নকুল কাকু বাবাকে কী করে চিনলো? তখন সেখানে সাথী আসায় বলে, নকুল তোমার বাবাকে চিনতো নাকি, কী করে চিনলো? ও তো থাকতো শহরে আর ও তো থাকতো গ্রামে। তখন অনিরুদ্ধ বলে, দেখো মা, শহরে গ্রামে থাকলে কি চিনতে পারা যায় না? আমিও তো বাণীকে গ্রামে থাকতো তবুও চিনতাম আগে থেকে।
তখন নয়নতারা বলে ঠিকই, সরি, তখন সাথী বলে ঠিকই বলেছে, কিন্তু সেদিন তো নয়নতারা মাসিমা কথাটা বললো যে আগে থেকেই তোরা নাকি দুজন দুজনকে চিনতিস, আচ্ছা বল তো কী ঘটেছিল। তখন অনিরুদ্ধ সব কিছু খুলে বলে। তারপরে বাণী বলে আমি কিন্তু ক্ষমা করে দিয়েছি, আমি একসময় ভুল বুঝেছিলাম এটা ঠিক, কিন্তু সব কিছু জানাজানি হবার পর কিন্তু আমি সব কিছু মিটমাট করে দিয়েছি, এসব বলে। তখন বাণী বলে ঠিক আছে। তখন সাথী বলে ঠিক আছে বাবা, যেটা হবার সেটা তো হয়ে গেছে, ভেবো না যে তোমার বাবার মা নেই বলে কেউ নেই, আমরা কিন্তু সবাই আছি। তখন ওর মামুনি বলে ভগবান আছে যার কেউ তা থাকে, তাকে যার ঘর নাই তাকে ঘরের ব্যবস্থা করে দেয়, আর যে অনাথ তাকে পিতৃ পরিচয় পেয়ে দেয়। তখন বাণী ওর মামনির দিকে অবাক চোখে তাকায়। এদিকে মৌলি অনিরুদ্ধ আর তানিয়া ছবিটা দেখেন আর বলে আমি অনিরুদ্ধর কাছে তানিয়াকে কিছুতেই থাকতে দেবো না বলে তানিয়ার ছবিটা কেটে দেয়। আর তখন কেটে শেষ ফেলে দেয় আর বলে শুধুমাত্র অনিরুদ্ধ আমার আমার হয়েই থাকবে। ঠিক তখনই সেখানকার আসে অনিরুদ্ধ আর দরজা ঠোকা দিলে বলে ভেতরে এসো। গিয়ে বলে একটা ফাইল দরকার ছিল আর এই ফাইলটা তোমার সিগনেচার লাগবে, সিগনেচারটা দাও। তখন মৌলি সেখানে উঠে আর বলে আচ্ছা অনিরুদ্ধ, আমাকে দেখতে কেমন লাগছে দেখছো, এই ড্রেসটা আমি আনিয়েছি মুম্বাই থেকে, খুব ভালো ড্রেস, দেখো না আমাকে কেমন লাগছে। একটা কথা বলো তো, ওই বাণীর মধ্যে কী আছে যে আমার মধ্যে নেই খুব, আমাকে সুন্দর লাগছে না? আমার দিকে এবার তাকাও না গো, আমার সাথে কোনো কথাবার্তা বলো না, কাজের কথা ছাড়া কোনো কথাই বলো না গো। তখন অনিরুদ্ধ বলে তুমি বলছিলে না যে বাণীর মধ্যে কী আছে, বাণীর মধ্যে আছে সততা, ভদ্রতা, ও খুব ভালো একটা মেয়ে, সব আছে, কিন্তু তোমার মধ্যে কিছুই নেই গো, আর তুমি কখনো ওরকম হয়ে উঠতে পারবে না। আর তাছাড়া তোমার মনে আছে যে তুমি একদিন আমাকে মেরে ফেলছিলে? তখন মৌলি কথাটা ভাবে আর তখন বলে হ্যাঁ, ছোটোবেলাতে আমি একটা ভুল করে ফেলেছিলাম। আর অনিরুদ্ধ তখন বলে ঠিক তুমি ছোটো ছিলে আর সেই ছোটো একটা মেয়ে এসে কিন্তু আমাকে বাঁচিয়েছিল, বড় কোনো মেয়ে না গো। তাই বলছি তুমি কখনো আর যাই করো না কেন তুমি বাণীর মতো হয়ে উঠতে পারবে না কো, এসব বলে। তখন মৌলি বলে তুমি কি বলছো? তো হ্যাঁ একদম যেটা বলছি আমি একদম ঠিক কথাই বলছি, তুমি বাণীর মতো হতে পারবে না কো, বাণী একদম সম্পূর্ণ আলাদাই, আর তাই তুমি যেরকম তুমি সেরকমই থাকবে বলে সেখান থেকে অনিরুদ্ধ রাগারাগি করে বেরিয়ে চলে যায়। আর তখন মৌলি ওখানকার একা থাকতে থাকতে ওইসব কথাগুলো ভাবে আর সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর ঠিক তখনই ও ফোন করে লরেন্সকে আর বলে তুমি ওই মেয়েটাকে শেষ করে দাও। আর এদিকে দেখা যায় যে অনিরুদ্ধ বাড়ি আসে আর এসে এসে ছোট্টবেলাকার ওই মেয়েটার গলার চেনটা ও পেয়েছিল আর সেই চেনটা দেখে। আর ঠিক তখনই সেখানে বাণী চলে আসলে তানিয়া বলে ডাকতে ওই গলার চেনটা হাত থেকে পড়ে যায়। আর তখন বলে ওটা কী বলে কুড়াতে আসলে অনিরুদ্ধ কুড়িয়ে পকেটে পুরে নেয় আর বলে ছোটোবেলায় আমার একজনের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তারই সেই চেনটা আমার কাছে লাকি চেন, কিন্তু জানেন ওকে আমি কখনো দেখিনি, সে ছোটোবেলাতেই দেখেছি, বড় হয়ে একদিনও দেখিনি। তখন বলে একদিন তো ঠিক পাবেন, বলে না যে মানুষ মন থেকে চাইলে ভগবানকেও দেখতে পায়, সে তো মানুষ অবশ্যই পাবেন। তখন সেখানে তানিয়া আসে ছুটে আর ধাক্কা দিলে অনিরুদ্ধের গায়ে পড়ে যায় বাণী। আর তখন বলে মা জানো আমি এই ছবিটা আঁকিয়েছি, যে এই সারপ্রাইজটা পেয়েছি, এই গিফটটা। তখন বলে তাই নাকি? তো হ্যাঁ খুব সুন্দর হয়েছে, তাহলে তোমাকে কী দেওয়া যায়? আমাদের মা বাবার তরফ থেকে তোমাকে একটা চকলেট দিলাম, নাও বলে ওদেরকে দেয়। আর বলে ওষুধ খাইয়েছেন তো? না এখনই খেয়ে দেন বলে দুজনে বসে তানিয়াকে ওষুধ খেয়ে দেয়। এদিকে দেখা যায় যে বাণীর মামুনিকে সাথী সব কিছু বলেছে যে তানিয়া খুব অসুস্থ। তখন ওর মামুনি বলে কি বলছেন দিদি আপনি, আমার নাতনিটার এত বড় অসুস্থ, এত বড় রোগ হয়েছে, সে ওর মাও জানে না? তখন বলে না গো এখন কেউ জানে না, ওর মাকে বলতে বারণ করেছে অনিরুদ্ধ, তা আপনাকে চুপচাপ বললাম এসব বলে। এদিকে দেখা যায় যে মৌলি আর নয়নতারা বসে থাকলে সেখানে নকুল আসে আর এসে বলে পিনাকি বা ঈশানি কেউ আছে? তখন নয়নতারা বলে তুমি এসেছিস, আয় আমার ছেলে। তখন সেখানকার ও দাদু আসার বলে তোমাকে এই বাড়িতে আসার সাহস কে দিল, তোমার কি লজ্জা শরম কিছু নেই খো? তখন বলে যে না। নয়নতারা গিয়ে বলে লজ্জা শরম কেন থাকবে, ও এসেছে ওর মায়ের কাছে, ওর মায়ের কাছে থাকতে কি লজ্জা শরম লাগবে নাকি, এসব বলে। তখন বলে ঠিক আছে আমি অন্যদিন দেখা করে নেবো পিনাকি আর ঈশানির সঙ্গে, আমি আসছি বলে সেখান থেকে চলে যায়। তখন ওর মৌলি দাদু বলে ও নিজের ইচ্ছা এসেছিলো, নিজের ইচ্ছা চলে গেছে, তাই এটা নিয়ে না বাড়াবাড়ি করো না তুমি। এদিকে মৌলি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে ও এসেছিলো পাপা আর মামার সঙ্গে দেখা করতে, কী নিয়ে আমাকে জানতেই হয়। এদিকে দেখা যায় যে বাণী দাঁড়িয়ে ওর বাবার ছবিতে ধূপ দেয় আর ঠিক তখন ওর মামুনি আসে আর কিছু ভাবে। তখন বলে আচ্ছা মামুনি তুমি কি ভাবছো, আর ওই লোকটা কি বললো নকুল কাকু যে তুমি তখন থেকে কিছু না কিছু একটা ভেবে যাচ্ছ অথচ আমাকে কিছু বলছো না, আমাকে বলো। তখন বলে এমন কিছু না রে যে তোকে বলা খুব প্রয়োজন, এই দেখ আমি গরম পানি বসিয়ে দিয়েছি গরম করতে, সেখান থেকে আমি চলে এসেছি, তাড়াতাড়ি করে যাই বলে সেখান থেকে ছুটে চলে যায়। বাণী তখনও বলে মামুনি আমাকে এড়িয়ে যাচ্ছে কেন? এদিকে নকুল বাড়ি যেতে গেলে সেখানে মৌলি আসে আর এসে বলে এক্সকিউজ মি। তখন বলো তুমি এসেছো? তো হ্যাঁ। এবার বলেন তো একটা কথা যে মাম্মাম আর পাপার সঙ্গে আপনার কিসের দরকার? তখন বলে কেন ওদেরকে আমি বলবো, তোমাকে বলতে আমি বাধ্য নাকি? তখন ওর গলাটা চেপে ধরে আর বলে বলতে বাধ্য, যদি না বলেন না আমি কিন্তু আপনাকে শেষ করে দেবো, হয় বলবেন আর নাহলে শেষ করে দেবো। তখন বলে বাণী, তখন বলে বাণী কী বলছেন বাণী? তো বাণী এই বাড়ির উত্তরাধিকারী। তখন মৌলি বলে বাণী এবারে উত্তরাধিকারী আপনি কি বলছেন? তো হ্যাঁ আমি সব কিছু খোঁজ খবর পেয়েছি যে বাণী এ বাড়ির উত্তরাধিকারী, এবার আপনি কি করবেন মৌলি দেবী? এসব করে ওকে কথা বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলেও থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ আপনারা প্লিজ বাজে বাজে কমেন্ট করেন না, একটু ভালো ভালো কমেন্ট করবেন, যে কমেন্ট পেলে আমরা ভিডিওটা বানাতে খুব উৎসাহ।